সবাই ভালো আছেন। আর নতুন একটা ভিডিও সবাইকে welcome করছি। যারা লাইভ দেখছেন আমাদের ভিডিওটা, যারা ডিজিটাল মার্কেটিং করেন কিংবা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করেন, বেসিক্যালি তাদের জন্য ওয়েবসাইটটা এপিআই ইউজ করতে পারবেন এবং আপনারা একটা ওয়েবসাইট নিয়ে বিজনেস কীভাবে শুরু করবেন, একটা smm panel কীভাবে রান করতে পারবেন, যারা নতুন খুব সহজেই রান করতে পারবেন। আমাদের সার্ভিসগুলো যদি দেখাই আপনারা, এখানে হিউজ পরিমাণ সার্ভিস আছে, দেখতে পাচ্ছেন সকল ধরনের সোশ্যাল মিডিয়া রিলেটেড সার্ভিস আছে এবং প্রাইসগুলো কিন্তু এখানে দেওয়া আছে, খুবই কম প্রাইস এবং দেখতে পাচ্ছেন আমাদের সকল সার্ভিস কিন্তু এখানে আছে এবং এখান থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বাংলাদেশি বিভিন্ন ধরনের রিয়াকশনের সার্ভিস আছে, বাংলাদেশি ফলো এবং খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের সার্ভিস পেয়ে যাচ্ছেন এবং ওয়ার্কিং সার্ভিস। এবং আপনি চাইলে কিভাবে এখান থেকে এপিআই নেবেন এবং এপিআই নিয়ে অ্যাকাউন্ট করবেন এবং আমার এগুলো কিভাবে সেল করবেন, পুরো বিষয়টা কিন্তু আমাদের এই ভিডিওতে থাকছে। সো একটু সময় করে দেখবেন অবশ্যই। সো যারা অ্যাকাউন্ট নেই তারা সাইন আপ করবেন এবং কানেক্ট উইথ গুগল দিয়েও কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। আমরা কানেক্ট উইথ গুগল দিয়ে লগ ইন করবো। জাস্ট কানেক্ট উইথ গুগলে ক্লিক করবেন। ক্লিক করলেই দেন আপনার মেইলটা এখানে সাবমিট করলেই কিন্তু এখানে কন্টিনিউ করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। আমরা লগ ইন হয়ে গিয়েছি। সো এখন আমরা কিভাবে অর্ডার প্লেসমেন্ট করব, এখানে নিউ অর্ডার থেকে আমরা যে কোনো ধরনের ক্যাটাগরি থেকে আমরা সকল ধরনের সার্ভিস কিন্তু এখানে পেয়ে যাব। বাংলাদেশে কিন্তু রিয়েল অর্গানিক সার্ভিসগুলো আপনারা পাচ্ছেন এবং মিক্স সার্ভিস, সকল ধরনের সার্ভিস দেখতে পাচ্ছেন। টিকটক, ইনস্টাগ্রাম, টুইটার থেকে শুরু করে সকল ধরনের সার্ভিস পাচ্ছেন। এখান থেকে আপনারা এখান থেকে সার্ভিস যে সার্ভিসটা লাগবে ক্যাটাগরি থেকে সিলেক্ট করে দেন আপনারা সার্ভিস চুজ করে দেন অর্ডার প্লেস করতে পারবেন। এখানে আপনারা লিঙ্ক দিবেন, লিঙ্ক দেওয়ার পরে এখানে কোয়ান্টিটি দিবেন, কোয়ান্টিটি দিলেই কিন্তু আপনারা এখানে চার্জ শো করবে। সাপোজ আমি একটা ডেমো অর্ডার দিয়ে দেখাই, এই অর্ডারটা দেখেন আমি এখানে সাবমিট করলাম, এখানে কিন্তু প্লেসমেন্ট হয়ে গেছে এবং এই অর্ডারগুলো কিন্তু আমরা অর্ডার থেকে এখান থেকে দেখতে পাবো। দেখতে পাচ্ছেন আমাদের যে অর্ডারগুলো ছিল এখানে অর্ডারগুলো আসছে, যেগুলো আমরা করেছিলাম সেগুলো কিন্তু এখান থেকে দেখতে দেখা যাবে। সকল ধরনের সার্ভিস কিন্তু আপনারা দেখতে পারবেন। এখান থেকে অর্ডারের কন্ডিশন কি অবস্থায় আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের অর্ডার, এই যে আমরা যে অর্ডার করেছি কেবল এটা পেন্ডিং আছে এবং কমপ্লিট হয়েছে কিছুক্ষণ আগে যে আমরা অর্ডারগুলো করেছিলাম। এখন আমরা কিভাবে অ্যাড ফান্ড করব, দেন আমরা অ্যাড ফান্ডে চলে যাব সরাসরি এখান থেকে বিকাশের মাধ্যমে লাইভ কিন্তু আমরা সাপোজ আমরা এক ডলার লোড করব, দেন পে ক্লিক করলেই কিন্তু এখানে আমাদেরকে বিকাশে নিয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের পে বিকাশে নিয়ে আসছে। এখান থেকে আমরা আমাদের নাম্বার পেমেন্ট করে এবং একশো তিরিশ টাকা কিন্তু কোড যাবে আপনার ফোনে, কোড যে অ্যাকসেপ্ট করলে অটোমেটিক আপনার অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে, ফান্ড অ্যাড হয়ে যাবে। সো এখন আমরা দেখব যে আমরা কিভাবে এখান থেকে বিজনেসটা করব।
আমরা এখান থেকে বিজনেসটা কিভাবে করব, বিজনেসটা আমরা কিভাবে শুরু করব এখানে সেটা আমরা দেখাবো। সো আমরাও তো চাই যে আমারও এরকম একটা ওয়েবসাইট থাক, আমিও মানুষের কাছে সেল করে এখান থেকে আমি আর্নিং করব। এবং আমাদের যে কোনো ধরনের সাপোর্ট আপনারা পাবেন। এখানে টিকিট নামে যে অপশনটা আছে, যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা আমাদেরকে এখানে পাবেন। পেমেন্ট ইস্যু হলে পেমেন্ট, এপিআই হলে এপিআই। যদি আপনি চাইল্ড প্যানেল নিতে চান, হ্যাঁ চাইল্ড প্যানেল বলতে এরকম একটা আপনাকে প্যানেল দেওয়া হবে, দেন আপনি মার্কেটিং করে মার্কেটিং করে মানুষের কাছে মার্কেটিং করে এখান থেকে আর্নিং করতে পারবেন এবং খুবই সস্তায় আপনারা পাবেন। এখানে মাত্র three point double nine per মান্থে আপনার একটা খরচ হবে। সো যারা ডিজিটাল মার্কেটিং করেন বা করতে চাচ্ছেন, নতুন একটা প্যানেল নিতে চাচ্ছেন কিন্তু অনেক কস্টলি, তো তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে পারবেন এবং আমাদের প্রাইসটা সব থেকে কম পাবেন ইনশাআল্লাহ। Thanks for watching এবং বিস্তারিত জানতে আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন এবং ওয়েবসাইটে আমাদের ওয়েবসাইটে টিকিট করুন, অ্যাকাউন্ট করে আমাদের ওয়েবসাইট টিকিট করলে সকল ধরনের সার্ভিস আমরা ইনশাআল্লাহ আমরা দিব এবং আমাদেরকে মেইল করতে পারেন। Thanks for watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ।